Hello everyone, welcome my YouTube channel দুই মনি রান্নাঘরে আপনাদেরকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো অনুষ্ঠান বাড়ির মতো ফুলকো ফুলকো লুচি। তো চলো শুরু করা যাক। প্রথমে একটা মিক্সিং বলে আমি এক বাটি ময়দা নিয়ে নেব। অল্প পরিমাণ লবণ দিয়ে দেব, পরে অল্প পরিমাণ বেকিং পাউডার দিয়ে দেব, অল্প কয়েকটা কালো জিরে দিয়ে ভালো করে মেখে নেব। এর পর্যায়ে আমি সাদা তেল দেব। আপনারা সাদা তেলটা ময়দা অনুযায়ী দেবেন, নাহলে লুচিটা খাস্তা হয়ে যাবে। এবার আমি হাতে করে ভালো করে ময়ন দিয়ে নেব। ময়ন দিয়ে এবার আমি অল্প অল্প গরম জল দিয়ে মেখে নেব। গরম জলটা আপনারা বেকিং সোডা না থাকলে দেবেন, না হলে দেবেন না। আমি আধ ঘন্টা রেস্টে রেখে দিয়ে ডো বানিয়ে রেখে দেওয়ার পরে ফিরে এসে আমি এখান থেকে ছোট ছোট লেচি কেটে নেব। আপনারা অবশ্যই আধ ঘন্টা রেস্টে রেখে দেবেন। আমি আধ ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম। তো লুচি ছোট ছোট করে আমি লেচি কেটে নিচ্ছি। লুচি বানাতে যেয়ে সব সময় এই লেচি কাটাটাই বিরক্ত বোধ লাগে। তা দেখো, হাতের ওপর এরকম করে চাপ দিলে ছোট ছোট লেচি আকারে হয়ে যাবে। তো আমি অনেকগুলো লেচি কেটে দেখিয়ে দিলাম। এবার আমি এগুলো একটি পাত্রে তুলে নেব। এগুলো একটি আমি পাত্রে তুলে নিয়ে ওপর দিয়ে সাদা তেল ছড়িয়ে রেখে দেব। 2 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেব। তারপর আমি লুচি বেলে নেব। অল্প একটু সাদা তেল লুচি তলে দিয়ে তারপরে বেলে নেব। তো আমি অনুষ্ঠান বাড়ির মতো খুব পাতলা পাতলা করে বেলে নেব। তো বাকি লুচিগুলো আমি বেলে নেব। আমার এরকম পদ্ধতিতে যদি আপনারা লুচি বেলেন তাহলে প্রতিটা লুচি ফুলবে। তো আমার চ্যানেলে আপনারা যদি নতুন হন তাহলে সাবস্ক্রাইব করবেন প্লিজ। এবার আমি লুচিগুলো ভেজে নেব। দেখো আমি ভেজে নিচ্ছি। প্রতিটা লুচি কিন্তু আমার এইভাবে ফুলেছে, শুধু প্রথম লুচিটা অল্প ফুলেছে তাই। তো দেখো আমি এবার একটি পাত্রে সব লুচিগুলোই তুলে নেব।
তোমরা লুচি দেখলে বুঝতে পারবে লুচি ফুলেছে কি না। তো আপনারা এই লুচি ঘুগনি দিয়েও খেতে পারেন, কষা মাংস দিয়েও খেতে পারেন, আবার মাংস ভাজা দিয়েও খেতে পারেন। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট শেয়ার করতেও ভুলবেন না। তো বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন।